আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ক্লাস 9-10-এর জৈব যৌগ বা অর্গ্যানিক কেমিস্ট্রির উপরে আমাদের লেকচারের সিরিজ চলতেছে। আমরা কন্টিনিউয়াসলি এই চ্যাপ্টারের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি। তো আমরা এই কয়দিন মানে যতগুলো লেকচার অলরেডি নিয়েছি, সম্ভবত 4 অথবা 5টি লেকচার, সেখানে কিছু বেসিক কনসেপ্ট ছিল, অ্যালকাইল রেডিক্যাল পড়েছি আমরা, ফাংশনাল গ্রুপ পড়েছি আমরা, হোমোলোগাস সিরিজ পড়েছি। ওই জিনিসগুলো মোটামুটি ছিল বেসিক কনসেপ্ট। ওকে, এটা একটা বেসিক কনসেপ্ট ছিল। তো আজকে থেকে মূলত আমাদের পড়া শুরু। জৈব যৌগের যে রিয়াকশন, যে বিশাল কর্মযজ্ঞ, অনেকগুলা বিক্রিয়া, হ্যাঁ, এইটা আমরা আজকে থেকে শুরু করব। তো আমার বিশ্বাস যে তোমরা যারা স্টুডেন্ট হিসেবে আমাদের লেকচারগুলো রেগুলার দেখো, তোমরা লিখে লিখে পড়েছো এবং অবশ্যই নোট করবা এবং সেই অনুযায়ী এগুলো প্রস্তুতি নিবা। I hope তোমরা আমাদের এই লেকচারগুলো দেখলে মোটামুটি একটা উল্লেখযোগ্য প্রিপারেশন হয়ে যাবে। আমি বলতে পারি যে 100% না হলে 80 থেকে 90% প্রিপারেশন আমাদের লেকচারগুলো দেখলেই হয়ে যাবে। আমাদের টপিকগুলো আমরা পড়বো কি কি সেটা আমরা আজকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা পড়বো হচ্ছে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid. মোটামুটি এই 6টা কম্পাউন্ড আমরা পড়বো। কি কি পড়বো? এখান থেকে আমরা পড়বো হচ্ছে সংজ্ঞা, মানে যেটাকে আমরা বলছি ডেফিনেশন পড়বো। আমরা এখান থেকে পড়বো ডেফিনেশন, ওকে, ডেফিনেশনটা পড়বো। তারপরে পড়বো আমরা এর প্রিপারেশন, প্রিপারেশন পড়বো, ওকে। তারপরে আমরা পড়বো রিয়াকশন, এদের রিয়াকশন গুলো আমরা পড়বো। দেন আমরা পড়বো uses and identification, okay, uses and identification, যেটাকে আমরা বলছি শনাক্তকরণ ও ব্যবহার, ওকে। তো আমি আরেকবার বলি যে আগের যে জিনিসগুলো ছিল, যেমন বেসিক কনসেপ্ট, আমি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন চিনবো কিভাবে, অ্যালকাইল রেডিক্যাল নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা করেছি, ফাংশনাল গ্রুপ নিয়ে আমরা ডিসকাস করেছি, সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস শ্রেণী নিয়ে আলোচনা করেছি। আজকে থেকে কিন্তু আমাদের পড়া শুরু। সো যারা এর আগে কখনো জৈব যৌগ পড়ো নাই, আজকে থেকে পড়তেছো, প্লিজ মনোযোগ দিয়ে লিখে লিখে পড়বা, বুঝে বুঝে পড়বা, রিয়াকশনগুলো মেমোরাইজ করে ফেলবা। আমরা যেই জিনিসগুলো মেমোরাইজ করতে দিব সেগুলো মেমোরাইজ করবা আর বাকিগুলো প্র্যাকটিস করবা। I hope এতে করে তোমাদের অনেক কাজ হবে। তো আমি আবার বলি যে আমরা কি কি পড়বো। আমরা পড়বো alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid. এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। এই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তুমি যদি অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন ভালো করে পড়ে ফেলো, এই তিনটাতেই তোমার প্রিপারেশন মোটামুটি হয়ে যাবে অলমোস্ট 80%। মানে প্রথম তিনটা যদি তুমি শেষ করতে পারো তাহলে তোমার 80% চ্যাপ্টার শেষ।
আর বাকি তিনটা মিলে আছে 20%। সো প্রথম দিকের লেকচারগুলো বা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন বোঝাটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা আর কথা না বলে আসো কর্মকাণ্ড শুরু করি। সো অ্যাগেইন আজকে যারা নতুন আমাদের ক্লাসগুলো দেখছো, প্রথম দিক থেকে এই চ্যাপ্টারের লেকচারগুলো ফলো করবা, দেখবা যে তোমাদের ভালো লাগবে। ওকে, তো শুরু করো। আমাদের প্রথমে আছে কি অ্যালকেন। আমরা অ্যালকেন দিয়ে স্টার্ট করব। সো অ্যালকেন কাকে বলে অলরেডি কিন্তু আমরা এই নিয়ে প্রথম লেকচারে বা দ্বিতীয় লেকচারে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। শুরু করে আসো, অ্যালকেন কাকে বলে। অ্যালকেন কাকে বলে বলো? অ্যালকেন, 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 অ্যালকেন বা যেটাকে আমরা বলি অ্যালকেন, এটা হচ্ছে অ্যালকেন। কাকে বলে? হাইড্রোকার্বনে যদি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে, hydrocarbon having carbon carbon single bond, carbon carbon একক বন্ধন বিশিষ্ট জৈব যৌগগুলোকে বলে অ্যালকেন। কি বললাম? কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট জৈব যৌগকে বলে অ্যালকেন। তাহলে তুমি এটাকে কি লিখতে পারবা? CH3 CH3। যেমন আমি একটা লিখতে পারি CH3 CH2 CH3, এটা অ্যালকেন। ক্লিয়ার হয়েছে? এই যে এগুলোতে কিন্তু হাইড্রোজেন আছে, ওকে, এই বন্ডগুলোতে হাইড্রোজেন আছে, এগুলোতে হাইড্রোজেন আছে। তাহলে সংজ্ঞা কি? যে hydrocarbon having carbon carbon single bond, এটাকে আমরা বলি অ্যালকেন, অথবা মানে কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন বা জৈব যৌগকে বলা হয় অ্যালকেন। ডেফিনেশন ডান। এখন আসো, এই অ্যালকেন গুলাকে বলা হয় অ্যালকেন, এই অ্যালকেন গুলাকে বলা হয় প্যারাফিন। কি বলা হয়? এই যে অ্যালকেন গুলাকে বলা হয় প্যারাফিন। প্যারাফিন শব্দের অর্থ কি? প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে lack of affinity, lack of affinity. Paraffin শব্দের অর্থ হচ্ছে ল্যাক অফ অ্যাফিনিটি, মানে আসক্তি কম, অন্য যৌগের সাথে তার আসক্তি কম, সে সাধারণত কারোর সাথে বিক্রিয়া করতে চায় না, আসক্তিবিহীন, যেটাকে আমরা বাংলায় বলতে পারি যে আসক্তিবিহীন। ওকে, এটা হচ্ছে এই যে আসক্তিবিহীন, এই যৌগগুলাকে বলা হয় তাহলে অ্যালকেন, প্যারাফিন বলে ল্যাক অফ অ্যাফিনিটি, আসক্তিবিহীন। বুঝতে পারছি? এখন কথা হচ্ছে কেন বলে, এটা একটা ফ্যাক্ট আছে কিন্তু, এই সেই কেনর আনসারটা এইখানে দেওয়া আছে। দেখো সেই কেনর আনসার এখানে আছে, দেখো carbon carbon single bond, carbon hydrogen single bond. এই কার্বন কার্বন সিঙ্গেল বন্ড মানে এখানে এটা স্ট্রং বন্ড, শক্তিশালী একটা বন্ধন আছে। একটা জিনিস একটু জেনে নাও, একটা জিনিস জেনে নাও, মনে করো সিঙ্গেল বন্ড যদি তুমি কোথাও দেখো, সিঙ্গেল বন্ড যদি কোথাও দেখো, একক বন্ধন যদি কোথাও দেখো, তাহলে বুঝবা এই বন্ধনটা এখানে সিগমা বন্ড আছে। কি আছে এখানে? এইখানে আছে সিগমা সিগমা বন্ড, ওকে, এখানে আছে সিগমা বন্ড। তুমি যদি কোথাও ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড দেখো, এই যে double oblique triple, double oblique triple bond যদি দেখো তাহলে এখানে আছে পাই বন্ড, ওকে, এখানে আছে পাই বন্ড, পাই বন্ড। এখন আসো, এই সিগমা বন্ড হচ্ছে স্ট্রং বন্ড, এটা কি? এটা হচ্ছে স্ট্রং, আর এটা কি? এটা হচ্ছে উইক বন্ড। এই জিনিসটা কিন্তু এটা তুমি একটু মনে রাখবা, এটা আমাদের নির্দিষ্ট পড়ার বাইরের একটা জিনিস আমরা বললাম, এটা আমাদের পড়ার একটা বাইরের জিনিস বললাম। সেটা হচ্ছে কোথাও তুমি যদি সিঙ্গেল বন্ড থাকো তাহলে নিশ্চিত বি শিওর এটা সিগমা বন্ড। কলেজে উঠে এটা নিয়ে বিস্তারিত তোমরা জানতে পারবা, এটা সিগমা বন্ড। আর সিগমা বন্ড মানে স্ট্রং বন্ড। ডাবল অথবা ট্রিপল বন্ড দেখলে বুঝবা যে এখানে পাই বন্ড আছে, তবে ডাবল ট্রিপল থাকলে একটা কিন্তু সিগমা, একের অধিক থাকলে মানে পাই থাকবে, এক থাকলে সিগমা, একের অধিক যা থাকবে সেটা পাই, আর পাই বন্ড মানে উইক বন্ড। তা আমরা যেটা দেখতেছি দেখো, এই যে আমাদের অ্যালকেন, এই অ্যালকেনের মধ্যে সবকে সিঙ্গেল বন্ড, সিঙ্গেল বন্ড মানে সব সিগমা বন্ড, সিগমা বন্ড মানে স্ট্রং বন্ড, স্ট্রং বন্ড মানে এই বন্ডটাকে অন্য কেউ ব্রেক করতে পারে না। তো বন্ড যদি ব্রেক করতে না পারে তাহলে রিয়াকশন হবে না, যেহেতু রিয়াকশন হবে না এই কারণেই এদেরকে বলা হয় প্যারাফিন। এরা অন্য কারোর সাথে সাধারণত অ্যাড হতে চায় না, এদেরকে বলে আসক্তিবিহীন, এদেরকে বলে lack of affinity. I hope এই জিনিসটা সবাই বুঝতে পেরেছো। তো এখানে বলা হচ্ছে যে তাহলে methane, ethane, propane, butane, pentane অথবা অ্যালকেন এদেরকে প্যারাফিন বলা হয় কেন? ওই যে হোমোলোগাস সিরিজের আগের দিন ক্লাসে বলেছিলাম যে এটা প্রচুর আসে, এটা আরেকটা প্রচুর আসে, সেটা হচ্ছে তোমার মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন অথবা অ্যালকেন এদেরকে প্যারাফিন বলা হয় কেন, অথবা কোন ধরনের কম্পাউন্ডগুলোকে প্যারাফিন বলা হয়, এই টাইপের কিন্তু প্রচুর কোয়েশ্চেন তোমরা পাবা। সো আমরা কি করলাম, এখানে ডেফিনেশন পেলাম, ডেফিনেশনের সাথে দুই একটা ক্যারেক্টারিস্টিক্স পেলাম। আরেকটা জিনিস আমরা পুরনো পড়ায় ফিরে আসি, দেখো তোমাদের নিশ্চয় মনে আছে আমরা কি বলেছিলাম, এই যেদিন আমরা অ্যালকাইল রেডিকেল পড়েছিলাম সেদিন বলেছিলাম যে R bond H, R bond R, এই জিনিসটাকে যেন কি বলছি, এটা হচ্ছে অ্যালকেন, এটাকে বলছি alkane. Okay, R bond H থাকলে সেটা অ্যালকেন, আর আর বন্ড আর থাকলে অ্যালকেন। কোনো প্রবলেম আছে কারো? I hope কোনো প্রবলেম নাই। এইবার আসো আমরা তাহলে কি করলাম, ও আরেকটা জিনিস আছে জেনারেল ফর্মুলা, অ্যালকেনের জেনারেল ফর্মুলা, সাধারণ সংকেত, যেটাকে আমরা বলি এই যে সাধারণ সংকেত। অ্যালকেনের জেনারেল ফর্মুলা হচ্ছে কি CnH2n + 2, CnH2n + 2। এইখানে একটা মজার ব্যাপার আছে কিন্তু, হ্যাঁ এখানে একটা মজার ব্যাপার আছে। দেখো সে মজার ব্যাপারটা কি, আমি যদি তোমাকে বলি যে একটা অ্যালকেন লিখি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। মনে করো আমি লিখলাম CH3 CH2 CH2 CH3, এখানে আমার কার্বন আছে কয়টা? চারটা কার্বন আছে, C4। Hydrogen আছে কয়টা? হাইড্রোজেন আছে 10। গুনে দেখো হাইড্রোজেন 10টা হাইড্রোজেন আছে। তার মানে যতগুলো কার্বন হাইড্রোজেন তার ডাবলের চেয়ে দুই বেশি আছে। সো এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু এখানে জাস্টিফাই করেছে, ফর্মুলাটা এখানে স্যাটিসফাই করে, ঠিক আছে? আমি একটু পাশে এটা লিখে রাখি, তাহলে এটা তোমাদের জন্য ভালো হবে, বুঝতে সুবিধা হবে। এটা কোন ফর্মুলা আমাদেরকে ফলো করেছে আমি এখানে লিখি, এই হচ্ছে CnH2n + 2, এই ফর্মুলা আমার এখানে স্যাটিসফাই করছে, এটা ওকে, অ্যালকেনের জেনারেল ফর্মুলা। আসো এবার আসো, তোমরা যখন ক্লাসিফিকেশন পড়েছো তখন কি দেখছিলা দেখো তো, তখন কি দেখছিলা? দেখছিলা হচ্ছে CH2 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 CH2, এই তো। এটার নাম কি? এটা এখানে কার্বন আছে কয়টা? চারটা। চারটা কার্বনে আমার এখানে এটার নাম কি? সাইক্লোবিউটেন। এটার নাম ছিল বিউটেন, এমনি নর্মালি বিউটেন। আর এটা নাকি যেহেতু সাইকেল, একটা রিং, সাইক্লিক কম্পাউন্ড, সো এটাকে আমরা বলবো সাইক্লো অ্যালকেন, সাইক্লোবিউটেন। ওকে, সাইক্লোবিউটেন, এটার নাম হচ্ছে সাইক্লোবিউটেন। এখন আমার প্রশ্ন হচ্ছে সাইক্লোবিউটেনে তোমার কার্বন কয়টা? সাইক্লোবিউটেনে কার্বন কয়টা? CN। সাইক্লোবিউটেনে কার্বন হচ্ছে তোমার C4, hydrogen কয়টা? 8টা। এই দেখো, এটা কি আমার ডাবলের চেয়ে দুই বেশি মিলে? মিলে না, এইটা আমার কিন্তু এই মিলে না। তার মানে এখানে একটা ফ্যাক্ট আছে। ফ্যাক্ট হচ্ছে সাধারণত যেটা অ্যালকেন তার জেনারেল ফর্মুলা এটা মিলবে, ঠিক আছে, কিন্তু যদি সেটা সাইক্লো অ্যালকেন হয় তাহলে তার জেনারেল ফর্মুলা হচ্ছে CnH2n। এই যে এই জিনিসটা মনে রাখবা, এই যে এটা হচ্ছে সাইক্লো অ্যালকেনের জেনারেল ফর্মুলা। শুধু অ্যালকেন হচ্ছে CnH2n + 2, but যদি সাইক্লো অ্যালকেন হয় it is look like alkene, এটা কিন্তু অ্যালকিনের মতো। সো অ্যালকিন আর cyclo alkane same general formula. এটা কিন্তু কনফিউজ হইও না, এটা কিন্তু ঝামেলায় পড়ে যাবা এবং অনেক ক্ষেত্রে এটা একটু প্রবলেম হয়ে যায়। তা আসো, এইবার আমরা কি বললাম, অ্যালকেন সম্পর্কে একটা প্রাইমারি আইডিয়া পেলাম। ফাইনালি আমি যদি বলি hydrocarbon having carbon carbon single bond, এটাকে বলা হয় অ্যালকেন। তারপরে অ্যালকেনের general formula CnH2n + 2, cycloalkane CnH2n plus CnH2n। আর আমরা বলতে পারি এদেরকে জেনারেলি এক্সপ্রেস করা হয় RH অথবা R bond R। অ্যালকেনগুলো সাধারণত কার্বন কার্বন সিঙ্গেল বন্ড বা একক বন্ধন দিয়ে গঠিত থাকার কারণে এরা অন্য কোনো কারোর সাথে বন্ধন গঠন করতে চায় না বা বন্ধন গঠন করতে পারে না, এই কারণে এদেরকে বলা হয় প্যারাফিন বা যেটাকে বলা হয় ল্যাক অফ অ্যাফিনিটি বা আসক্তিবিহীন। ওকে, এই পর্যন্ত আমার মনে হয় যে তোমাদের কোনো প্রবলেম নাই। তা আমাদের কি কথা ছিল যেন? আমাদের কথা ছিল আমরা পড়বো হচ্ছে সংজ্ঞা, তারপরে প্রস্তুতি, তারপরে বিক্রিয়া, তারপরে ধর্ম, বা যেটাকে আমরা বলি ইউজেস অ্যান্ড আইডেন্টিফিকেশন। তো আমাদের সংজ্ঞায় হয়েছে। এইবার আসো, এইবার এখন যেটা তোমাদেরকে দিব এটা খুব ইম্পর্টেন্ট, এইটা খুবই মনোযোগ দিয়ে লিখে নিবা। আজকে শুধু লিখে দিব, আমরা এর পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কি লিখে দিব সেটা একটু লিখো, খুব মনোযোগ, মাথা ঠান্ডা। এই যে লিখো আউটলাইন অফ, তোমরা যারা বাংলা ভার্সনে পড়ো একটু কষ্ট করে আমাদের বাংলা ইংলিশ আমরা যদি মিক্সচারে আলোচনা করি একটু বুঝে নিও, তাহলে সবার জন্য সুবিধা হবে। Outline of preparation and reaction, okay, preparation and reaction of alkane, of alkane. এই অ্যালকেনের আউট মানে প্রিপারেশনের আউটলাইন, মানে আমরা কি করব, আমরা একটা ফ্রেম তৈরি করব আগে, ঠিক আছে? সমস্যা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রিতে আসলে অনেকগুলা রিয়াকশন, আমরা একটা ফ্রেমিং করব জিনিসটাকে। তো আসলে সেই ফ্রেমিংটা শুরু করি। এটা বলেছি কি লিখছো, লিখে নাও কিন্তু এটা outline of preparation and reaction of alkane, মানে অ্যালকেন প্রস্তুতি ও বিক্রিয়ার মানে আউটলাইন। সেটা হচ্ছে প্রথমে লেখো প্রিপারেশন অফ অ্যালকেন, এই যে প্রিপারেশন অফ অ্যালকেন, যেটাকে আমরা বলবি অ্যালকেনের প্রস্তুতি। ওকে, কি বলবো এটাকে, এই যে অ্যালকেনের প্রস্তুতি। ওকে, এইটা দিয়ে আমাদের পড়া শুরু। এখন আমি যা লিখে দিব আজকে, আজকে শুধু লিখে দিব, এরপর দিন আলোচনা করব। অবশ্যই অবশ্যই মুখস্থ করবা, বাসায় কয়েকবার করে লিখবা অবশ্যই। তো অ্যালকেনের প্রস্তুতি এক নাম্বার লিখো, এক নাম্বার অ্যালকেন কোন কোন যৌগ থেকে পাওয়া যায় এটা আমরা দিব। এক নাম্বার দেখো, এক নাম্বার লিখো হচ্ছে এই আমরা এটাকে কি বলবো, ইথিন ও ইথাইন থেকে, ইথাইন, ইথিন ও ইথাইন। আচ্ছা, সরাসরি ইথিন না বলে, সরাসরি ইথিন ও ইথাইন না বলে আমরা এটাকে বলি অ্যালকিন ও অ্যালকাইন থেকে, এটা বেটার। অ্যালকিন ও অ্যালকাইন থেকে। মাথা ঠান্ডা রাখিও কিন্তু। আমরা বানাচ্ছি অ্যালকেন, কি কি থেকে বানানো যায়? অ্যালকিন থেকে বানানো যায়, অ্যালকিন থেকে, অ্যালকাইন থেকে বানানো যায়। এইখানে কার সাথে রিয়াকশন হবে লিখো, এই যে নিকেল এর সাথে নিকেলের সাথে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। এই কন্ডিশনে না, আমরা এখানে একটু কারেকশন দিই, নিকেলের সাথে না, নিকেলের উপস্থিতিতে H2 এর সাথে বিক্রিয়া। ওকে, H2 এর সাথে বিক্রিয়া। I hope জিনিসটা বুঝছো যে আমরা কি কি করতে পারি। আমরা অ্যালকিন প্রস্তুত করব। এক নাম্বার, অ্যালকিন থেকে বানানো যায়, অ্যালকাইন থেকে বানানো যায়। কি ঘটনা ঘটবে এখানে? নিকেলের উপস্থিতিতে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। সবাই বুঝছো? একদম ঠাড়া মুখস্থ করে ফেলবে এটা। এইবার দুই নাম্বারটা লিখো। দুই নাম্বার হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে, এই যে কার্বক্সিলিক অ্যাসিডের, এটা কিন্তু সরাসরি তোমরা কি করবা, মুখস্থ করবা, বুঝাবুঝি পরে পরে বুঝাবো তোমাদেরকে এটা। কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, এই যে সোডিয়াম লবণ থেকে। এখন কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ কি জিনিস? এটা হচ্ছে RCOONa। ওকে, RCOONa। একটু জিনিসটা এটা এখানে বোঝার কিছু নেই, এটা ঠাডা মুখস্থ করবা, পরে এটা বোঝাবো পরে। আমি আবার বলি, আমরা কি করতেছি, অ্যালকেন প্রস্তুতির আউটলাইন করতেছি। আউটলাইনটা কি? অ্যালকিন এবং অ্যালকাইন থেকে কার সাথে বিক্রিয়া? হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, নিকেলের উপস্থিতিতে। দুই নম্বর বলছি কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে। তো কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ কার সাথে বিক্রিয়া হবে? এই যে কার সাথে বিক্রিয়া? সোডা লাইমের সাথে বিক্রিয়া। ওকে, এই যে সোডা লাইম এর সাথে বিক্রিয়া। এখন সোডা লাইম কি জিনিস আমরা এটা পরে বলবো তোমাদেরকে। সোডা লাইমের সাথে বিক্রিয়া। এই রিঅ্যাকশনের একটা স্পেশালিটি হচ্ছে কার্বন নাম্বার কমে যায়, কার্বন নাম্বার কমে যায়, কার্বন নাম্বার ডিক্রিজ হয়, কার্বন নাম্বার ডিক্রিজ হয়। এই রিঅ্যাকশনের আরেকটা স্পেশালিটি, এটার নাম হচ্ছে decarboxylation reaction. Decarboxylation reaction. Okay okay, তাহলে দেখো এক নাম্বার কি বললাম, অ্যালকিন এবং অ্যালকাইন থেকে। দুই নাম্বার কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে। সোডিয়াম লবণটা কি জিনিস? RCOONa। এটা তিনটা স্পেশালিটি হচ্ছে বিক্রিয়া কার সাথে? সোডালাইমের সাথে বিক্রিয়া, কার্বন নাম্বার কমে যায়, এই বিক্রিয়ার নাম ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন। ওকে, আচ্ছা এইবার আসো 3 নাম্বার প্রস্তুতি যেটা, এগুলা লিখে নিবা, একদম মারাত্মক টানা মুখস্থ, এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, এটা মুখস্থ না করলে কিন্তু পারবা না, এটা মুখস্থ না করলে পারবা না। এবার আসো 3 নাম্বার যেটা, 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে, এই যে alkyl halide, alkyl halide, alkyl halide কি জিনিস? আর বন্ড এক্স, এই এক্স হচ্ছে হ্যালোজেন, অ্যালকাইল হ্যালাইড থেকে, ঠিক আছে, ফ্রম অ্যালকাইল হ্যালাইড। এটার স্পেশালিটি কি? এখানে হচ্ছে বিক্রিয়া কার সাথে? বিক্রিয়া হচ্ছে সোডিয়াম মেটালের সাথে রিঅ্যাকশন, সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া, ধাতু মানে মেটাল, ওকে, ধাতু মানে কি? মেটাল। এই যে সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া, সাথে বিক্রিয়া। এইখানে আরেকটা স্পেশালিটি কি দিবা? আরেকটা স্পেশালিটি হচ্ছে কার্বন নাম্বার দ্বিগুণ হয়। কি হয়? কার্বন নাম্বার কি হয়? দ্বিগুণ হয়, এই যে দ্বিগুণ বা ডাবল হয়, এই যে কার্বন নাম্বার ডাবল হয়, কার্বন সংখ্যা দ্বিগুণ হয়। আরেকটা স্পেশালিটি কি দিবা? এই বিক্রিয়ার নাম হচ্ছে উডস বিক্রিয়া। ওকে, এই বিক্রিয়ার নাম হচ্ছে উডস বিক্রিয়া। এই যে Wurtz, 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 Wurtz reaction. Okay, এটার নাম হচ্ছে উডস বিক্রিয়া। তাহলে দেখো 1 নম্বর কি বলছিলাম? অ্যালকিন এবং অ্যালকাইন থেকে। 2 নম্বর কি বলছিলাম? Sodium salt of carboxylic acid থেকে। 3 নম্বর হচ্ছে উডস বিক্রিয়া। 4 নম্বর হচ্ছে এই যে 4 নম্বর হচ্ছে কার্বন ডাই অক্সাইড থেকে। এইটা সহজ, এটা খুবই সহজ। এই যে CO2 থেকে, from CO2, okay, from CO2। এইটা কিন্তু বুঝাবুঝি কিছু না, অনেকে হয়তো বলবা যে এটা বুঝি নাই, বোঝার দরকার নেই, ঠাডা মুখস্থ, মারাত্মক টানা মুখস্থ করে ফেলো। এই যে মানে আউটলাইন যেটা আমরা বলেছি, আউটলাইন প্রত্যেকদিন তিনবার করে লিখবা না দেখে। লাস্ট সর্বশেষ বিক্রিয়াটা দিয়ে শেষ করি, যে এই মানে প্রস্তুতি এবং বিক্রিয়া যেটা আউটলাইন দিব, এই যে প্রস্তুতি এবং বিক্রিয়া যেটা আউটলাইন দিব, এইটা কোনো কথা নাই, এটা মারাত্মক টানা মুখস্থ। ওকে, তাহলে এই যে এখন দিব অ্যালকেনের বিক্রিয়া। কি দিব এখন? অ্যালকেনের এই যে বিক্রিয়া বা যেটাকে আমরা বলি রিঅ্যাকশন। 1 নম্বর রিঅ্যাকশন দেখো, 1 নম্বর বিক্রিয়া কি, কার সাথে বিক্রিয়া করে? হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে। এই যে লিখো প্রতিস্থাপন বিক্রিয়া, এটা আমরা দেই মূলত। এই যে 1 নম্বর দেওয়া হচ্ছে প্রতিস্থাপন, প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এই প্রতিস্থাপন বিক্রিয়াটা, এটাকে আমরা একটু ইংলিশ নামটা লিখি, তোমরা যারা ইংলিশ ভার্সন আছো তাদের জন্য, এটাকে আমরা সাবস্টিটিউশন রিঅ্যাকশন। ওকে, সাবস্টিটিউশন রিঅ্যাকশন। তাহলে এক নম্বরে সে দিবে, সে যেটা রিঅ্যাকশনটা দিবে, রিঅ্যাকশনটা হচ্ছে সাবস্টিটিউশন রিঅ্যাকশন দিবে। ওকে, এই রিঅ্যাকশনটা সে কার সাথে দেয়? এখানে দেওয়া হচ্ছে X2 মানে হ্যালোজেন। ওকে, আচ্ছা এটাকে এইভাবে লিখো, হ্যালোজেনের সাথে বিক্রিয়া দেয় সাধারণত, হ্যালোজেনের সাথে, এই যে হ্যালোজেন মানে কি X2, x কে হ্যালোজেনকে তোমরা আগেই পড়ছো, হ্যালোজেন গুলাকে এক্স দিয়ে প্রকাশ করা, হ্যালোজেনের সাথে বিক্রিয়া। ওকে, এটা একটা দিলাম, এটা হচ্ছে আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া। এখান থেকে একটা জিনিস হচ্ছে সে তৈরি করে কি, অ্যালকাইল হ্যালাইড তৈরি করে, তৈরি করে অ্যালকাইল হ্যালাইড, তৈরি করে অ্যালকাইল হ্যালাইড, বা যেটাকে আমরা বলি আর বন্ড এক্স, তৈরি করে হচ্ছে R bond X, alkyl halide তৈরি করে। আরেকটা বিক্রিয়া কি দিবা, দহন বিক্রিয়া। ওকে, দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া যেটাকে আমরা বলি combustion reaction. Okay, combustion reaction. And lastly আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে তাপীয় বিয়োজন, তাপীয় বিয়োজন বিক্রিয়া, তাপীয় বিয়োজন যেটাকে আমরা বলি থার্মাল ডিকম্পোজিশন। ওকে, এই থার্মাল ডিকম্পোজিশন। বলো এগুলো দেখো আমি কি করেছি, আমি আরেকবার বলি। আমরা কিন্তু আজকে থেকে অ্যালকেন শুরু করছি, পড়াটা একটু টাফ, পড়তে হবে এটাতে, এর বিকল্প নাই। কি কি করতে হবে এখান থেকে? আমরা alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid, এই কটা জিনিস পড়বো। শুরু করেছি অ্যালকেন, ডেফিনেশন দিয়েছি, এ সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথা বলেছি। এখন আমরা প্রস্তুতি এবং বিক্রিয়া শুরু করব। প্রস্তুতি এবং বিক্রিয়া শুরু করার আগে নর্মালি এটা আসলে অনেক বিক্রিয়া, তো তুমি পারবে না, এই জন্য কি করতে, আউটলাইন মুখস্থ, কোনো কথা নাই মুখস্থ। প্রত্যেকদিন তিনবার করে আউটলাইনটা লিখবা, প্রত্যেকদিন তিনবার করে একদম আউটলাইনটা ঠাটা মুখস্থ করবা। এটা মুখস্থ করছো ইনশাল্লাহ পরে ক্লাস থেকে দেখো তোমাদের পড়তে ভালো লাগবে। পরে ক্লাস থেকে আমি তোমাদেরকে বিক্রিয়াগুলো কেমনে কিভাবে আসে সুন্দর করে বুঝাই দিব। আমাদের ক্লাসগুলো যারা রেগুলার দেখছো, আমার প্রত্যাশা বা তোমাদের যে পরামর্শ, শুরু থেকে প্রত্যেকটা লেকচার লিখে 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 পড়বা। কোনো প্রবলেম থাকলে আমাদেরকে জানাবা, আমরা চেষ্টা করবো প্রবলেমটা সলভ করে দেওয়ার। আজকে থেকে আমরা শুরু করেছি আমাদের এই যে এই কি বলে অ্যালকেন থেকে ধারাবাহিকভাবে বিক্রিয়া এবং প্রস্তুতি এবং বিক্রিয়া নিয়ে আলোচনা করব। অবশ্যই লিখে লিখে পড়বা। পরে ক্লাস থেকে দেখা আমরা শুরু করব রিয়াকশন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।